বর্তমান ইউরোপের অবস্থা বেশ টালমাটাল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অর্থনৈতিক মন্দা, সাইবার হামলা, জলবায়ু পরিবর্তন, এসব মিলিয়ে ইউরোপের জন্য এক অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করছে। তবে আশ্চর্যের বিষয় হলো, বহু বছর আগে বাবা ভাঙ্গা এসব সংকটের কথা নাকি বলে গিয়েছিলেন। তবে এখন অনেকের মনে প্রশ্ন, কে ছিলেন এই বাবা ভাঙ্গা? বাবা ভাঙ্গার আসল নাম ভ্যাঞ্জেলিয়া পন্দেভা গুস্টোরোভা। তিনি 1911 সালে বুলগেরিয়ায় জন্মগ্রহণ করেন। ছোটবেলায় এক প্রবল ঝড়ে তিনি দৃষ্টিশক্তি হারান। এরপর থেকে তিনি দাবি করেন তিনি ভবিষ্যৎ দেখতে পান। তার অনেক ভবিষ্যৎবাণী নাকি সত্যি হয়েছে, যেমন 9/11 হামলা, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, চেরনোবিল দুর্ঘটনা ইত্যাদি। এজন্য অনেকে তাকে বলকানের নস্ট্রাদামুস বলেন। বাবা ভাঙ্গা নাকি বলেছিলেন ইউরোপে বড় ধরনের যুদ্ধ হবে। তবে 2025 সালে ইউরোপের অবস্থা আরো খারাপ হতে পারে, যেখানে অনেক মানুষ মারা যাবে এবং প্রচুর সম্পদের ক্ষতি হবে। এছাড়া 2024 সাল থেকে সাইবার হামলা বেড়ে যাবে, যেখানে বিদ্যুৎ গ্রিড, পানি পরিশোধন কেন্দ্র ও জাতীয় নিরাপত্তা অবকাঠামো হ্যাকারদের মূল টার্গেট হবে। তবে বাবা ভাঙ্গার এই সকল কিছুর মাঝে একটি চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী ছিল, 2043 সালের মধ্যে ইউরোপ মুসলিম শাসনের আওতাধীনে যাবে। যদিও এটি বিতর্কিত, তবে ইউরোপে অভিবাসন বাড়তে থাকায় কিছু মানুষ এটি নিয়ে ভাবছেন। এছাড়া 2076 সালের মধ্যে গোটা বিশ্বে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠিত হবে বলেও তিনি দাবি করেছিলেন। তিনি আরও বলেছিলেন প্রাকৃতিক দুর্যোগ ও প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে। ব্রাজিলে আগ্নেয়গিরির অগ্নুপাত ঘটবে। 2033 সালে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেক বেড়ে যাবে। 2130 সালে মানুষের সাথে এলিয়েনদের যোগাযোগ হবে এবং 3005 সালে মঙ্গল গ্রহের বাসিন্দাদের সাথে পৃথিবীর যুদ্ধ বাঁধবে। প্রযুক্তির ক্ষেত্রেও বড় পরিবর্তনের ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। 2028 সালের মধ্যে মানুষ শুক্র গ্রহে পৌঁছাবে এবং সেখানে পানি খুঁজে পাবে। 2024 সালে ক্যান্সারের টিকা আবিষ্কার হবে, যা ইতিমধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ঘোষণা করেছেন, এবং কোয়ান্টাম কম্পিউটিং এ যুগান্তরকারী সাফল্য আসবে। কিন্তু এখন তার এমন একটি ভবিষ্যৎবাণী বলতে যাচ্ছি যা সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী ছিল। 5079 সালে পৃথিবী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। যদিও এটি এখনো বিজ্ঞানসম্মত নয়, তবে এটি অনেকের কল্পনাকে নাড়াচাড়া দিচ্ছে। তবে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কতটা সত্যি? অনেকে মনে করেন তার ভবিষ্যৎবাণীগুলো কেবল কাকতালীয়, আবার অনেকে বলেন তার ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে অনেক কিছুই সত্যি হয়েছে। তবে তার এমন ভবিষ্যৎবাণী নিয়ে আপনি কি মনে করেন? বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো সত্যি হতে পারে কি, নাকি এগুলো নিছক কল্পনা? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এ বিষয়ে অন্যদের ধারণা দিতে ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিন।